আসসালামু আলাইকুম। দেশি মুরগি পালন করে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন কিভাবে, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন।
সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারাও সুন্দরভাবে বুঝতে পারেন। এবং আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড দিই, যেখানে আমি বলছিলাম যে আমি দশটা মুরগি থেকে প্রায় একশো বিশ পিসের মতো মুরগি বানাইছিলাম, তারপরও কেন খামার ছেড়ে দিছি। এবং ওই ভিডিওর কমেন্ট বক্সে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষই কমেন্ট করছে যে আপনি যে কথাগুলো বলছেন এগুলো সম্পূর্ণ বাস্তব এবং প্রমাণিত। এছাড়া বাকি পাঁচ পার্সেন্ট মানুষ তারা তাদের নিজেদের মত বিনিময় করছেন এবং তারা বুঝাইতে চাইছেন যে আমি ভিডিওর মধ্যে যে কথাগুলো বলছি এই কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, এগুলোর কোনো প্রমাণাদি নাই। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে ভিডিওর মাধ্যমে আমার এই খামারের রুমটা দেখানোর চেষ্টা করতেছিলাম, মূলত এই রুমটা আমি বানিয়েছি হচ্ছে খামার করার উদ্দেশ্যেই, এবং উদ্দেশ্য অনুযায়ী আমি আমার এই রুমের মধ্যে মুরগি পালনও করছি, যে ভিডিওগুলো আপনাদের সাথে আমি প্রায় সময় শেয়ার করতাম। এখন বর্তমানে আমার এই রুমগুলো খালি পড়ে আছে। এটার কারণ হচ্ছে যে এই রুমগুলা খামার করার জন্য উপযুক্ত না। আমি যতদিন পর্যন্ত এই ঘরগুলো উপযুক্ত করে তুলতে না পারবো ততদিন পর্যন্ত এখানে মুরগি উঠাবো না। মূলত দেশি মুরগি পালন করে যদি আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে আপনার কাছে অনেকগুলা জিনিস থাকা সবচেয়ে বেশি জরুরি। এছাড়া আপনি দেশি মুরগি পালন করে মাসে দশ হাজার টাকাও ইনকাম করতে পারবেন না। ধরেন আপনি মুরগির জন্য ঘরটা রেডি করে তারপরে বাজার থেকে দশটা বিশটা বা পঞ্চাশটা মুরগি কিনে আনছেন খামার করার উদ্দেশ্যে। তার আগে আপনার জানতে হবে যে দেশি মুরগির যে পরিবেশটা দরকার হয় সেই পরিবেশটা আপনি দিতে পারবেন কিনা। আপনি পরিকল্পনা করছেন যেমন যে একটা ঘর থাকবে, আমার কিছু প্যারেন্টস মুরগি থাকবে, সেখান থেকে আমি ডিম পাবো, একটা ইনকিউবেটর মেশিন কিনবো, বাচ্চা ফুটাবো, বাচ্চা বড় করবো, মাংসের জন্য রেডি করবো, তারপর বিক্রি করে দিব, ব্যাস আমার লাভ হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে যে একটা মানুষ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যে কোনো একটা ভালো কিছু হওয়ার জন্য সে বিশ বছর বাইশ বছর পড়াশোনা করছে। আপনি ফার্মার হওয়ার জন্য কি কি করছেন বা কি কি জিনিস আপনি অর্জন করছেন, কি কি অভিজ্ঞতা অর্জন করছেন সেটা আগে আমাকে বলেন। একটা দেশি মুরগির খামার থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে হইলে আপনার কাছে সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা থাকতে হবে, যেটা সম্পূর্ণ আপনার নিজের আওতাভুক্ত থাকবে, সেখানে অন্য কোনো মানুষজন প্রবেশ করতে পারবে না। এবং আপনি যেই জায়গার মধ্যে খামারটা করবেন সেই জায়গার মধ্যে আপনি অন্য কিছু চাইলেই পালন করতে পারবেন না, ওইখানে কোনো শখ থাকবে না, কোনো আহ্লাদ থাকবে না। আপনি চাইলে ওই জায়গার মধ্যে দশটা হাঁস পালতে পারবেন না, চাইলেই দশটা কবুতর পালতে পারবেন না, চাইলেই অন্য জাতের কিছু পালন করতে পারবেন না। এটা সম্পূর্ণ আপনার বিজনেস হিসাবে নিতে হবে। এবং যেই জায়গার মধ্যে আপনি খামার বা শেড করবেন সেই জায়গাটা সম্পূর্ণ একদম ব্লক থাকতে হবে, যেখানে অন্য কোনো প্রাণী চলাফেরাও করতে না পারে। এগুলো বলার পিছনে প্রধান কারণ হচ্ছে যে দেশি মুরগি যদি আপনি পালতে চান তাহলে ছাইরা পালা ছাড়া আপনি জীবনে দেশি মুরগি পাইলে লাভ করতে পারবেন না। আমি আপনাদেরকে বলি, আমি যখন দশটা মুরগি কিনে আনি, ওদেরকে যখন আমি প্রায় দেড় মাস পরে ডিম পাড়া শুরু করে, ওরা যখন বাইরে চলাফেরা করতো তখন আমি ওদেরকে বাসার মধ্যে খুব ভালো ভালো খাবার দিতাম, যেমন ধরেন লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতাম, তারপর ওদেরকে কিছু সাপ্লিমেন্ট দিতাম, পাশাপাশি কিছু ভিটামিন মিনারেলসের ওষুধ দিতাম, যার কারণে আমার মুরগিগুলো অধিক ডিম পারতো। যেখানে একটা মুরগি তেরো থেকে চোদ্দোটা ডিম পারতো, আমার এক একটা মুরগি সতেরো আঠারোটাও ডিম পারতো।
এবং ডিমের সাইজও মাশাআল্লাহ খুব ভালো থাকতো। পাশাপাশি হ্যাচিং রেট থাকতো আপনার নব্বই পার্সেন্টের কাছাকাছি। আমি কখনো দেখি নাই যে আমি বিশটা ডিম দিয়েছি সেখান থেকে সতেরোটা ডিম ফুটছে বা আঠারোটা ডিম ফুটছে। প্রায় সময় ম্যাক্সিমাম সময় দেখতাম উনিশটা বিশটা ডিমই ফুটতো। এটার কারণ হচ্ছে যে মুরগিগুলো প্রাকৃতিক পরিবেশে ছাড়া থাকতো, পাশাপাশি ওরা ভালো খাবার দাবার পাইতো এবং আমার এখানে ব্রিডার মোরগ ছিল খুব ভালো ভালো, যার কারণে আমি হ্যাচিং রেটটা খুব ভালো পাইতাম। আপনি নিজে একটা জিনিস চিন্তা করেন, আপনি আট থেকে দশ কাঠা একটা জায়গা সুন্দরভাবে উঁচু করে নেট দিয়ে বেড়া দিয়া তারপরে সেখানে পঞ্চাশটা মুরগি পালন করেন, যে মুরগিগুলোর প্রয়োজনীয় ভ্যাকসিনেশন এবং কোর্সগুলো কমপ্লিট করে আপনি সেখানে ছাইরা পালন করেন, সেখানে অন্য কোনো জিনিসের আনাগোনা নাই এবং আপনি নিজে অথবা একজন সুদক্ষ লোক সেই খামারটা পরিচালনা করে আপনি নিজে একবার চিন্তা করে দেখেন সেই খামারে লস হওয়ার সম্ভাবনা আছে কিনা। একটা দেশি মুরগি জন্ম হওয়ার পর থেকে আপনি যদি ওটা সুন্দরভাবে ব্রুডিং করে তারপর ওর প্রয়োজনীয় যত ভ্যাকসিনগুলো আছে এগুলো করে তারপর ওর যদি ডিম পাড়া আগ পর্যন্ত নিয়ে আসতে পারেন এবং একটা পারফেক্ট জায়গার মধ্যে ওরা যদি রাখতে পারেন, তাহলে আপনি নিজে চিন্তা করেন একটা মুরগি কি পরিমাণ ডিম দিতে পারে আর কি পরিমাণ সেই মুরগিটা থেকে আপনি লাভ করতে পারবেন। আরেকটা অপ্রিয় সত্য কথা আমি আপনাদেরকে বলি, যারা আপনাদেরকে এই দেশি মুরগির খামার করার বুদ্ধি দেয় তারা একটা জিনিস সবচেয়ে বেশি হাইড করে, সেটা হচ্ছে যে দেশি মুরগি যদি আপনি একটা শেডের নিচে পালন করে তারপরে বাজারে বিক্রি করতে যান, এই মুরগিটা তিন মাসের আগে বিক্রি করতে হবে। আপনি তিন মাস বয়সের আগে যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনি টাকা খুবই কম পাবেন, লাভও খুব কম হবে। কিন্তু আপনি যদি মুক্তচারণে মুরগিগুলা ছাইরা রেখা তারপরে আপনার চার মাস সাড়ে চার মাস বয়সে বিক্রি করতে পারেন, সেই ক্ষেত্রে মুরগির কালারগুলো খুব সুন্দর হয় এবং মুরগির কোয়ালিটিগুলোও সুন্দর হয় এবং খুব ভালো একটা দাম পাওয়া যায়। একটা চার মাস বয়সের দেশি মুরগি যদি মুক্তচারণে হাঁটাচলা করতে পারে, সেই মুরগিটা বাজারে নিলে অনায়াসে পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করা যায়। এবার আসেন কিছু ভালো ভালো তথ্য আপনাদের সাথে শেয়ার করি যেগুলো অনেক গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমাদের অনলাইন মাধ্যমে বা অনেক জায়গা থেকে আমাদেরকে বলা হয় ভার্টিক্যাল ফার্ম করলে অনেক ভালো লাভ হয়। মানে যেই পদ্ধতিটা হচ্ছে যে মুরগি খাঁচার মধ্যে থাকবে এবং খাঁচার মধ্যে ডিম পারবে, সেখানে আপনি মোরগের থেকে সিমেন্স নিয়ে তারপরে মুরগিতে পুশ করবেন, সেই মুরগি ডিম থেকে আপনি বাচ্চা উৎপাদন করবেন। এই জিনিসটা হচ্ছে দেশি মুরগির ক্ষেত্রে সবচেয়ে বাজে একটা আইডিয়া। কারণ হচ্ছে যে এই কাজটা যদি আপনি করেন, একটা মুরগি থেকে আপনি একটা না এক বছর বা দেড় বছরের মতো ডিম পাবেন এবং ওই ডিমের হ্যাচিং রেট খুবই খারাপ থাকে। পাশাপাশি ওই ডিম থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হবে সেই বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকবে। পাশাপাশি হচ্ছে যে ওই মুরগিগুলোর বাচ্চা যখন দুই মাস তিন মাস বয়স হবে, আপনি যখন বিক্রি করতে চাইবেন সেই মুরগিগুলো আপনার কাছ থেকে কেউ কিনতেও চাইবে না। কারণ হচ্ছে যে আপনি নিজে একটা জিনিস চিন্তা করেন, আপনি নিজে যদি খাওয়ার জন্য বাজারে একটা মুরগি কিনতে যান, যে মুরগিটার কালার আপনি যদি পছন্দ না হয় সে মুরগিটাকে আপনি কখনো টাকা দিয়ে কিনবেন? বিষয়টা এরকমই। দেশি মুরগির ক্ষেত্রে হচ্ছে যে পিউরিটিটা সবচাইতে বড় ভূমিকা পালন করে। আর একটা মুরগি সারাদিন হাঁটাচলা করার পরে আপনি যদি ভালো ভালো খাবার দেন এবং প্রাকৃতিকভাবে ও যে ভিটামিন এবং ক্যালসিয়ামের চাহিদাগুলো সুন্দরভাবে পূরণ করতে পারবে, সেই জিনিসটা আপনি কখনো সাপ্লিমেন্ট দিয়ে পূরণ করতে পারবেন না। আপনি যদি চায়নাতে দেখেন বা জাপানে দেখেন, ওদের ওইখানে অনেক বড় বড় ফার্ম আছে যেখানে মুরগিগুলো সম্পূর্ণ ছাড়া থাকে, পাহাড়ের মধ্যে তারা ছাইড়া দেয়, বিশাল জায়গা এরিয়ার মধ্যে তারা মুরগিগুলো ছাইড়া দেয়। ঠিক একইভাবে যদি আপনি দেশি মুরগির খামার করতে চান বা টাকায় পয়সা ইনকাম করতে চান বা এটাকে বিজনেস হিসাবে নিতে চান, আপনি ধরেন পঞ্চাশটা মুরগি কিনলেন, সেই মুরগিগুলা সুন্দরভাবে প্রথমত আপনি ভিটামিন মিনারেলস কোর্সগুলো কমপ্লিট করার পরে ওদের ঠোঁটগুলো ছেঁকা দিয়ে তারপরে আপনি আপনার আওতাভুক্ত জায়গার মধ্যে ছাইড়া দিলেন। যেহেতু দেশি মুরগি ঘন ঘন মারামারি করে, এই জন্য যদি মুরগির ঠোঁট ছেঁকা দিয়ে তারপরে ছেড়ে দেন সেক্ষেত্রে মারামারির কোনো সম্ভাবনা থাকবে না পাশাপাশি হচ্ছে যে আমি যে আওতাভুক্ত জায়গার কথাটা বলতাছি, যে জায়গাটার মধ্যে অন্য কেউ আসতে পারবে না বা বাইরের কোনো মুরগি ঢুকতে পারবে না, এই কথাগুলো আপনাদেরকে কেন বলতাছি এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এটা হচ্ছে বায়োসিকিউরিটির জন্য। যেখানে আপনার খামার থাকবে সেখানে অন্য কোনো মানুষ বা অন্য কোনো প্রাণী, অন্য কোনো বাইরের মুরগি চলাফেরা করতে পারবে না। আর আপনি যদি সেম পদ্ধতিতে নিজের বাড়িতে মুরগি পালন করতে চান তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ছেষট্টি দিন আপনার মারামারি করতে হইব পাড়া প্রতিবেশীদের জন্য। কারণ আপনি যদি বাসার মধ্যে বিশটা মুরগি ছাইরা পালন করতে চান তাহলে বিশটা মুরগির মধ্যে পাঁচ সাতটা মুরগি বা দশটা মুরগি আপনার কারো না কারো বাসায় গিয়া জ্বালাতন করবে, কারো ঘরের সামনে যাবে, কারো খাবার দাবারে মুখ দিবে, এই জন্য মারামারি করতে হইব। পাশাপাশি হচ্ছে যে বাড়ির মধ্যে মুরগিগুলো ছাড়া ছাইরা রাখার কারণে পাশের বাড়ির যে আশেপাশের মুরগিগুলো আছে, এই মুরগিগুলোর ভিতরে যদি কোনো রোগ বালাই থাকে সেই রোগ বালাইগুলো আপনার মুরগির ভিতরেও আসবে। সর্বশেষ আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। আপনি যদি বিজনেস করতে চান সেটা অনলি বিজনেস থাকবে, সেখানে কোনো শখের জায়গা থাকবে না। আমরা সবসময় চিন্তা করি যে আমি শখ করে দশটা মুরগি পেলে এই দশটা মুরগি থেকে আমি খামার করব। অনেকে করতে পারছে, সেটা তার ভাগ্যে ছিল, কিন্তু সচরাচর সবাই যে করতে পারবে এরকম না। আপনি যদি বিজনেস করতে চান বা ফার্ম করে টাকা কামাইতে চান সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে। পাশাপাশি আমি যে ক্রাইটেরিয়াগুলো বললাম এইসব জিনিসগুলো আপনার থাকা জরুরি। তা না হলে আপনি দেশি মুরগির খামারে যত পরিশ্রম করেন, সর্বোচ্চ যদি পরিশ্রম করেন তাহলে আট থেকে দশ হাজার টাকা কামাইতে করতে পারবেন। এবার মুরগি আপনি পাঁচশো পালেন আর পাঁচ হাজার পালেন। আবারও সুন্দরভাবে বলে দেই, আপনি যদি দেশি মুরগির খামার করতে চান একটা পারফেক্ট জায়গা লাগবে, যে জায়গার মধ্যে আপনি বিশটা বা পঞ্চাশটা মুরগি পালন করলে সেখানে ছাইড়া রাখতে পারবেন। সেই মুরগি থেকে যে ডিমগুলো আপনি পাবেন সেই ডিম থেকে যে বাচ্চা হবে আপনি বাচ্চা ইনকিউবেটর মেশিনে ফুটাইতে পারেন। ইনকিউবেটর মেশিনে ফুটানোর পরে খুব সুন্দরভাবে ব্রুডিং করার পরে ওদের বয়স যখন পঁচিশ দিন বা এক মাস হবে সেই বয়স থেকে ওদেরকে বাইরে ছাইড়া দিবেন। পাশাপাশি হচ্ছে যে আপনি দেখবেন এই মুরগিগুলোর খাবার খরচ খুবই কম লাগবে এবং পাশাপাশি মুরগির কালার এবং কোয়ালিটি খুব সুন্দর হবে। আপনি বিজনেস করে অনেক লাভবান হবেন এবং মুরগিগুলোও খুব কম অসুস্থ হবে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।